Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বিধি বিধি আছো। আমার শরীরটা ঠিক ভালো নেই, ভালো নেই মানে আমার মন একদম খারাপ, ডিউ টু my সান, আমার ছেলের জন্য। হয়তো নতুন অনেকে এসছে তারা জানেন, আমার ছেলে লাস্ট এক ওয়ান ইয়ার্স আগে, এক বছর আগে একটা টাইফয়েড টাইপ হয়েছিল, খুবই অসুস্থ হয়েছিল। তো তারপর যাই হোক নানা রকম ট্রিটমেন্টে, অ্যাপোলো ট্রিটমেন্টে সুস্থ হয়েছিল। তো লাস্ট দিন পনেরো কুড়ি ওর আবার সেই কাশি হচ্ছে, একটা প্রবলেম হচ্ছে। এবারে ইএনটি তো দেখেই, ওর পার্মানেন্ট ইএনটি দেখে, থ্রোট প্রবলেম আছে বলে। তবে এবার মনে হয় পালমোলজিস্ট দেখাতে হবে, মানে চেস্ট স্পেশালিস্ট যারা আর কি। আমার খুবই ভয় লাগছে এরকম কেন মাঝে মধ্যে কাশিটা আসছে। তো আজকে আমার ছেলের একটা মাইলস্টোন এক্সাম, সেই জন্যই তোমাদের কাছে একটা অ্যাপিল, তোমরা প্রে করো আমার ছেলে যাতে খুব অসুস্থ শরীরটা নিয়েই পরীক্ষা দিতে গেছে। ও এনপিটিএল চেন্নাই আইআইটির হয়ে পরীক্ষা দিচ্ছে, চেন্নাই আইআইটির কোয়েশ্চেন পেপারের উপর ওর হবে পরীক্ষা। ও পরীক্ষাটা দিচ্ছে হচ্ছে ওর পেপ ওর যে পেপার সেটা হচ্ছে ইমিউনোলজি, মানে ইমিউনিটি সিস্টেম যেটাকে বলা হয়, ইমিউনিটি সিস্টেম হচ্ছে ওর পেপার। ওর ওটার উপরই পড়াশোনা করার ইচ্ছা। তা আইআইটি হোল ইন্ডিয়ায় আজকে পরীক্ষা হচ্ছে এনপিটিএল। তো জানি না কাশি এলেও কিভাবে ম্যানেজ করবে। মাঝে মধ্যে খুসখুস খুসখুস করে কাশছে, সকাল থেকেই বলছে গলা ব্যথা করছে। আবার মানে কি বলবো, ওই জন্য আমি ভিডিও করছি না, নানা রকম ডক্টরদের সাথে কনসাল্ট করছি। ডক্টররা বলছেন পালমোলজিস্ট, আমি নাম একজন পেয়েছি, মানে একজন বলেওছে আর কি, মণিপাল, সল্টলেকে যেটা মণিপাল আছে, মণিপালের ডক্টর দেবরাজ যশ, তাকে দেখানোর জন্য দেখছি। ওর পরপর অনেক রকম পরীক্ষা আছে, এটা ফার্স্ট আজকে ইমিউনোলজি ওপরে, ইমিউনিটি সিস্টেম যেটা হচ্ছে ইমিউনোলজি, ইমিউনিটি সিস্টেম, এই পেপারটার উপরও আজ পরীক্ষা দেবে। ওর খুব ইচ্ছা যে ইমিউনিটি সিস্টেম কিভাবে মানুষের শরীরে বাড়ানো যায়, ছোট থেকে কি কি মেডিসিন ছাড়া কি কি কীভাবে ইমিউনিটিকে গ্রো করা যায়, এগুলোর ওপরই ও থিসিস করার ইচ্ছা। দেখা যাক ঈশ্বর কতটা আমাকে সহায় দেয় বা আমার ছেলেকে কতটা সহায় দেয় সেটা। তো আজকে এইটুকুই জন্যই আমার এই ভিডিওটা। এটা ঠিক মানে কি বলবো, ভীষণ মেন্টালি ডিস্টার্বড, শারীরিক মানসিক দুটোভাবেই। মানে ওর চিন্তা করতে করতে আমার প্রেশার প্রচুর হাই হয়ে গেছে। নিচের বিপি যেখানে এইট্টি নর্মাল, সেখানে আমার ওয়ান হান্ড্রেড থার্টিন, আমার নিজের বিপি মানে one eighty by one hundred thirteen আমার প্রেশার, আমার বিপি। তো বুঝতেই পারছো, ওই জন্য কোনো ভিডিওস করছে করতে পারছি না। কারণ যখন কন্ট্রোভার্সির মধ্যে কন্ট্রোভার্সি করি, আমি চেষ্টা করি তার মধ্যে অনেস্টি বজায় রেখে করা, কোনো পক্ষপাতিত্ব না করে ভিডিও করা, কি তা সেই তার জন্য যে জোশটা আনা দরকার সেই জোশ আমার মধ্যে নেই এখন আর। একটা চিন্তা আমার সর্বাগ্যে সবাই জানে, পুরনো আমার ভালোবাসা ভিউয়ার্সরা সবাই জানে, যারা নতুন এসছো তারাও তো জানবে না যে আমার কাছে আমার সর্বাগ্যে আমার ছেলে, শারীরিক বা আমার ফ্যামিলি, সর্বাগ্যে আমার ফ্যামিলি, তার সঙ্গে আমার সন্তান, তার শারীরিক এবং তার পড়াশোনা, এটা আমার সর্বাগ্যে দেখা, তারপর অন্য কিছু। তার জন্য আমার নিজের জীবনে অনেক স্যাক্রিফাইস করেছি আমি আমার ছেলের জন্য। আর এগুলো তো ইউটিউবটা তো কোন ছাড়, কোনো ব্যাপারই না ইউটিউব, ইউটিউবের স্যাক্রিফাইস করা। যাই হোক, চ্যানেলটা যেহেতু আছে, মাঝে মধ্যে হয়তো শর্ট ভিডিও দিয়ে শর্টস দেবো ইচ্ছে করলে, আর যদি তারপর যখন যদি সব ঠিকঠাক যায় নিশ্চয়ই তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসবো। কিন্তু ততদিন আমাকে তোমরা মনে রেখো, পাশে থেকো, সাথে থেকো। Okay, bye.